ছাত্রীকে শ্লীলতাহানির ঘটনায় গ্রেপ্তার শিক্ষক। এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠল শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে। এ বিষয়ে রবিবার রাতে বারুইপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতা ছাত্রীর পরিবার। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করেছে বারুইপুর থানার পুলিশ। সোমবার ধৃতকে আদালতে তোলা হবে। বারুইপুর মাস্টার পাড়ার ঘটনা। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, শুভাশিস ব্যানার্জি নামের ওই শিক্ষকের কাছে প্রাইভেট টিউশনি পড়তে যেত দ্বাদশ শ্রেণীর ওই ছাত্রী। অভিযোগ, শনিবার সেখানে পড়তে গেলে অভিযুক্ত শিক্ষক ওই ছাত্রীর সাথে অশালীন ব্যবহার করেন। এরপর বাড়ি ফিরে এসে ওই ছাত্রীর সমস্ত ঘটনা পরিবারের সদস্যদের জানালে পরিবারের সদস্যরা এই বিষয়ে রবিবার থানায় অভিযোগ দায়ের করেন। অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে এর আগেও এই ধরনের অভিযোগ রয়েছে। বারুইপুরের একটি বেসরকারি স্কুলের শিক্ষক ছিলেন অভিযুক্ত শুভাশিস। সেখান থেকেও তাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল এই ধরনের ঘটনা ঘটানোর জন্যে ঘটানো ঘটনা ঘটানোর অভিযোগে। বর্তমানে ওই ছাত্রীর পরিবার চাইছেন অভিযুক্ত শিক্ষকের কঠোর শাস্তি হোক। রাজ্য জুড়ে মহিলাদের নিরাপত্তা নিয়ে যখন প্রশ্ন উঠতে শুরু করেছে আরজিকর কাণ্ডের পর, তখন বারুইপুরের এই ঘটনা আরও একবার কিশোরী ও মহিলাদের নিরাপত্তার বিষয়টিকে প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়ে দিল। শিক্ষকের কাছেও যদি ছাত্রছাত্রীরা সুরক্ষিত না হন, তাহলে সুরক্ষা কোথায়?
করে বলুন।
বেশ কিছুদিন ধরে পড়ছে। কালকে ওর সেপারেট ক্লাস ছিল, ক্লাসের শেষে ওকে বললো তুমি বসো, তোমার সঙ্গে দরকার আছে। তারপর ওর গায়ে হাত দিয়ে ওর সঙ্গে খারাপ ব্যবহার আচরণ করে ওর টিচার শুভাশিস ব্যানার্জি।
কে? নাম কি তার? ও, কোন এ, কিসে পড়- কিসে পড়াতেন উনি?
ও তো টুয়েলভে পড়ে, অ্যাকাউন্টসিতে
আর কোথায় পড়াতো?
ওই মাস্টারপাড়া ক্লাসে।
ও, তো আপনি কি চাইছেন এখন?
আমি চাইছি ওর আইনত ব্যবস্থা নেবো, পরবর্তীকালে যাতে কোনো স্টুডেন্টের এরকম খারাপ কিছু আচরণ না করতে পারে, সেজন্য ওনাকে আইনত ব্যবস্থা।
থানায় কি ক- এ, মানে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, জানি।
ও, আপনার নাম?
আমানুল্লাহ লস্কর।